সংবেদনশীলভাবে বিবেচনা করা উচিত। শিক্ষার্থীরা যখন যৌক্তিক দাবি নিয়ে মাঠে এসেছিল, মানুষ কিন্তু সমর্থন করেছিল। ফলে মানুষের সমর্থন পাওয়াটা যে কোনো আন্দোলনে গুরুত্বপূর্ণ। আমরা তো সবসময় বলছি যে আমরা যে কোনো দাবির প্রতি ইতিবাচকভাবে দেখছি, যতটুকু সম্ভব যৌক্তিক এই সময় বাস্তব করা সম্ভব, পূরণ করা সম্ভব আমরা চেষ্টা করছি। সাত কলেজের সমস্যাটা দীর্ঘদিন ধরে একটা জটিল সমস্যায় পরিণত হয়েছিল। বিগত সময়ের একটা শিক্ষা বিষয়ে ভুল সিদ্ধান্তর কারণে এই হাজার হাজার শিক্ষার্থী জীবনের উপর একটা প্রভাব পড়েছে। তো আমরা আমাদের এই অন্তর্বর্তী সরকারের প্রথম থেকেই সাত কলেজের সমস্যাটা সমাধান করতে সচেষ্ট এবং সেখানে প্রত্যেকটা কলেজকে গুরুত্ব দিয়ে আলোচনা করা হচ্ছে। তো সেটি হয়তো একটি ইতিবাচক সমাধানের দিকে যাবে, সেই প্রক্রিয়া চলমান। আমি বলবো যে তিতুমির কলেজের শিক্ষার্থীদেরকেও ধৈর্য ধারণ করার এবং তাদের শিক্ষা জীবনের শিক্ষা জীবন এবং তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিও সরকার আন্তরিক এবং দায়িত্বশীল। কিন্তু এই মুহূর্তে হয়তো অনেক কিছু করা সম্ভব না, তো জনভোগান্তি না করে আমরা যাতে সেই বিষয়টা।
প্রথম দিন থেকেই সুযোগ খুঁজে বেড়াচ্ছে, যে কোনো ইস্যুতেই আমরা দেখেছি রিক্সাওয়ালা সেজে এসে নেমেছে, পরে তাদের ছবি পাওয়া গেছে বিভিন্ন এমপিদের সাথে। তো এ ধরনের উস্কে দেওয়ার মতো পরিস্থিতি পাঁচই আগস্টের পর থেকেই ঘটছে এবং ফেব্রুয়ারিকে কেন্দ্র করে এক ধরনের বিশৃঙ্খলা তৈরি করার চেষ্টা আছে, কিন্তু এখন পর্যন্ত তারা তাতে সফল হয়নি। আপনারা জানেন যে বাংলাদেশের জনগণ এটা নিয়ে খুবই উদ্বিগ্ন এবং মানুষ চায় না আওয়ামী লীগ কোনোভাবেই তার মতাদর্শ, তার নাম নিয়ে একটা এরকম গণহত্যা ঘটানোর পর আবারও ফিরে আসুক, কারণ এটা বাংলাদেশের সব।